বন্ধু, আচ্ছা আপনি বাজার থেকে যখন চাল কেনেন তখন কি আপনি মিনিকেট চাল কেনেন? মিনিকেট চাল কিন্তু বেশ সুন্দর, বড় বড় লম্বা লম্বা ভাত হয়, সুন্দর সাদা ধপধপে ভাত হয়, খেতেও বেশ সুস্বাদু। আপনি কি বাজার থেকে মিনিকেট চাল কেনেন? জানি মিনিকেট চালের দাম একটু বেশি, কিন্তু অনেকেই বাজার থেকে মিনিকেট চাল কিনে ভাবে যে আমি খুব দারুণ কিছু খাচ্ছি, কিন্তু আসলে ব্যাপারটা কি সেটাই আপনাদের সামনে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মিনিকেট এই ধরনের আরও আরও চাল আছে। আর একটা চালের নাম আমার খেয়াল পড়ছে, সেটা চালের নাম হচ্ছে নাজির সাইল। এই যে চায়ের এই যে চালগুলো, এই চালগুলো খেতে কিন্তু খুব মজা। খাবার প্লেট খাবার পর পেট পেটটা ভরে যায়, ভাত অনেকক্ষণ পেটের মধ্যে থাকে, কত সুবিধা। কিন্তু মিনিকেট নামে তো আমাদের বাংলাদেশে বা আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের ভারতবর্ষে মিনিকেট নাম দিয়ে কোনো ধানের চাষ কিন্তু হয় কি? আপনি শুনেছেন মিনিকেট কোনো ধান? আমি তো শুনিনি। আসল কথা এটাই যে মিনিকেট বলে কিন্তু কোনো ধান নেই, এটাই কিন্তু ফ্যাক্ট। তাহলে এই চালটা কোত্থেকে আসছে? আকাশ থেকে তো উড়ে এসে পড়ছে না মিনিকেট চালটা, কোত্থেকে আসছে? উত্তরটা কিন্তু খুব সিম্পল, কিন্তু ভীষণ ভয়াবহ। ভালো করে মন দিয়ে শুনুন। যারা মিনিকেট চাল খাচ্ছেন, মিনিকেট চালের ভাত খাচ্ছেন, তাদের জন্যে বলছি, তারা কিন্তু অতি অবশ্যই জেনে রাখুন আপনি কি খাচ্ছেন। এই চাল স্বাভাবিক উৎপাদন প্রক্রিয়ায় বাজারে কিন্তু আসে না। এসব চাল তৈরির আধুনিক কিন্তু মেশিন আছে। এই চাল আসে মিল কারখানা থেকে প্রসেসড হয়ে, মানে সরাসরি কিন্তু আমরা এই চাল পাই না, এটা মিল কারখানা হয়ে প্রসেসড হয়। সাধারণ চালকে প্রসেসড করে মিনিকেট চাল বানানো হয়। এবার এই প্রসেসড সাদা চাল মানুষকে ঝুঁকতে শুরু করে উনিশ শতকের মানুষের মধ্যে ঢুকতে শুরু করে উনিশ শতকের শেষ দিকে। এই প্রসেসড চাল আমাদের বাজারে আসতে শুরু করেছে উনিশ শতকের শেষ দিকে। জাপানের উদ্ভাবিত রাইস মিল সাদা চালের ম্যাস প্রোডাকশন সহজ করে দিয়েছিল। এসব মেশিনে ধানের খোসা ছাড়ানোর পর চালের বাদামি অংশটাকে ছেঁটে ফেলে সাদা করে দেওয়া হয়। সাদা চাল কিন্তু পচে না, সাদা চাল পোকা ধরে না, দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, পরিবহন করাও খুব সহজ। এইসব সুবিধা প্রসেস চালের রমরমা বাণিজ্যের পথটাকে কিন্তু খুলে দেয়। বিশ শতকের অর্থাৎ কুড়ি শতকের শুরুতে সাদা চাল সহজলভ্য এবং সস্তা হয়ে সাধারণ মানুষের স্ট্যাম্পল হয়ে উঠল। এর আগে কখনোই মানুষ প্রধান খাদ্য হিসাবে প্রচুর পরিমাণে সাদা চাল কিন্তু খেত না, তারা লাল চালই খেত, অর্থাৎ বাদামি রঙের চাল। ছাড়ানোর পর দেখবেন চালের ওপর একটা বাদামি খোসা পড়ে, এটাই কিন্তু আসল পুষ্টি, চালের আসল পুষ্টি ওইটাই, ওর মধ্যে অনেক প্রোটিন রয়েছে। আমরা সেই চালই ছোটোবেলাও দেখেছি, এখন আর দেখি না সেই চাল। আমরা ছোটোবেলায় সেই লাল চালের ভাতও খেয়েছি। হাতে গোনা কিছু অটো রাইস মিল এখন ধানের এই ব্যবসাকে নিয়ন্ত্রণ করছে। এই ধানের এই ব্যবসাটাকে কিন্তু সবাই কিন্তু এটা খুব, এই যে মিলটা তৈরি করতে বেশ খরচাবহুল, এই মিলটায় সবাই কিন্তু পারে না। সামান্য কিছু অল্প কিছু ধান চালের ব্যবসা যারা নিয়ন্ত্রণ করছে তারা এই অটো রাইস মিলে এই চালটাকে নিয়ে গিয়ে এই মিনিকেট চাল বানাচ্ছে। সাধারণ ছোট রাইস মিলে পনেরো দিনে ধান ছাঁটাইয়ের ক্ষমতা কি সেটাও শুনে নিন, একশো চুয়ান্ন টন। ছোটোখাটো মিলে পনেরো দিন যদি ধান ছাঁটাই করা হয়, একশো চুয়ান্ন টন থেকে একশো পঞ্চান্ন টন ধান তারা তার বেশি তারা ছাঁটাই করতে পারবে না। অর্থাৎ প্রতিদিনের ধানের প্রয়োজন দশ টন। কিন্তু একটি অটোমিল সে কি করে না, পনেরো দিনে ছাঁটাইয়ের ক্ষমতা তার আটচল্লিশ হাজার টন, আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টন অটো মিলে। প্রতিদিন ধানের প্রয়োজন তিন হাজার টনেরও বেশি। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে অটো মিলে ধান, সে ধান সিদ্ধ, শুকানো, ছাড়ানো সবই অল্প সময়ে সরাসরি ধান থেকে চাল বের করা হয়, প্রসেসড হয়েতে আসে। ধান দিয়ে দেয়া হয়, ধান থেকে চালের ধানের খোসা ছাড়ানো, তাকে ছাড়ানো, তাকে সিদ্ধ করা, শুকানো সব হয়ে চালটা বেরিয়ে চলে আসে। মিনিকেট তৈরির এই প্রক্রিয়াটি শুরু হয় কিন্তু মোটা চাল থেকেই। আধুনিক অটো রাইস মিলে প্রথমে ধানকে ঢোকানো হয় ক্লিনিং সেকশনে। স্টেপগুলো আপনি বুঝুন কিভাবে করা হয়, পরে বলছি যে আপনি কি খাচ্ছেন সেটা জানছেন পরে, আগে শুনুন কিভাবে এটা প্রসেসড হচ্ছে। আধুনিক অটো রাইস মিলে প্রথমে ধানকে ঢোকানো হয় ক্লিনিং প্রসেসরে। পরিষ্কার ধান এরপর প্রায় হাস্কার বা ডি হালার মেশিনে, সেখানে ধানের বাইরের শক্ত খোসা বা খোসাটাকে খুলে ফেলা হয়। খোসা আলাদা হয়ে গিয়ে অন্যদিকে চলে যায়, ভেতরের দানাটা বের হয়ে আসে, যেটাকে বলা হয় ব্রাউন রাইস, মানে বাদামি চাল। এই বাদামি চাল থেকে এরপর ঢোকে পলিশিং বা হোয়াইটনিং, হোয়াইটনিং মেশিনে। পলিশিং মেশিন বা হোয়াইটনিং মেশিন, যেখানে চালটাকে পালিশ করা হয় এবং হোয়াইট করা হয়, সেই মেশিন, সেই সেকশনে চালটা চলে যায়। এবং এরপরে ঘর্ষণের মাধ্যমে চালের উপরে যে বাদামি স্তর বা ব্যান্ড বলা হয়, যেটাকে রাইস ব্যান্ড যেটা বলি, যার থেকে তেল তৈরি হয়, সেই ব্যান্ডটা ফেলে দেয়া আলাদা হয়ে যায়, কিন্তু সেটাকে ফেলে দেওয়া হয় না। পলিশিং ধাকে একেবারে সব তুলে ফেলা হয় না, একাধিক ধাপে ধাপে সাদা করা হয় যাতে চাল না ভেঙে যায়। ব্লিচিং ও পলিশিংয়ের বিভিন্ন পর্যায়ে ব্যবহার করা হয় sodium hydrochloride, toothpaste, arrowroot, soybean তেল, ফিটকিরি, বোরিক পাউডার ইত্যাদি ইত্যাদি কেমিক্যালগুলো সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়। এরপর চাল চলে যায় গ্রেডিং সেকশনে।
এখানে চাল আলাদা করা হয়, ভাঙা চাল একদিকে আর পুরো দানা আর একদিকে। সব শেষে চাল ঢোকে কালার শটার মেশিনে। এই মেশিন ক্যামেরা দিয়ে প্রতিটি দানাকে দেখে, যেগুলো কালচে, দাগযুক্ত, অস্বাভাবিক, সেগুলো কিন্তু এই মেশিন আলাদা করে ফেলে। পুরো প্রসেসিং কম্পিউটার কন্ট্রোলড, মানুষ খুব কমই এতে হাত দেয়। ধান ঢুকানো থেকে ধান চাল বস্তা হওয়া অবধি সমস্তটাই অটোমেটিক মেশিনে হয়ে থাকে। এই কারণেই একে বলা হয় অটো রাইস মিল। কিন্তু এই পুরা প্রক্রিয়াটা লক্ষ্য মানুষকে পুষ্টিকর খাদ্য খাওয়ানোর জন্য কি? মোটেই তা কিন্তু নয়। এই যে পুরো প্রক্রিয়াটা, এর উদ্দেশ্যটা কি? মানুষকে পুষ্টিকর চাল খাওয়ানো? তা কিন্তু মোটেই নয়। এদের লক্ষ্য হলো চাল যেন পারফেক্ট হয়, পোকা না ধরে, দীর্ঘদিন রাখা যায় এবং বাণিজ্যিকভাবে লাভজনক করা যায়। এটাই এদের লক্ষ্য। কিন্তু মোটা চালকে এত প্রসেসিংয়ের মাধ্যমে মিনিকেট বানালে কার লাভ, কি লাভ? এবার আসুন আসল হিসেবটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এক হাজার কেজি মোটা চাল প্রসেস করে মিনিকেট বানালে পাওয়া যায় সাদা চিকন চাল এই নশো কেজির মতন। এক হাজার কেজির মধ্যে প্রসেস হয়ে আসার পর নশো কেজি আপনি সাদা চিকন চাল পাবেন। আর রাইস ব্র্যান্ড সাতাশ কেজি পাবেন, মরা চাল পাবেন সাড়ে চার কেজি, আর ময়লা পাবেন পৌনে এক কেজি। এখানে মোট হিসেব করলে দেখা যাচ্ছে যে এক হাজার পাঁচ পয়েন্ট সাত পাঁচ দশমিক কেজি আপনি পাচ্ছেন, প্রায় ছ কেজি ওজন পাওয়া, ওজন বেশি পাচ্ছেন। কি করে এই ছ কেজি ওজন কোত্থেকে পাচ্ছেন আপনি? চাল তো দিচ্ছেন একশো কেজি, মানে ধান দিচ্ছেন একশো কেজি, কি করে হয়ে যাচ্ছে একশো ছ কেজি মতন? আসলে এই ছ কেজি হচ্ছে জল বা পানি। প্রসেসিংয়ের পর বাষ্পীয় বাষ্প বা জল থেকে বা পানি থেকে এই ওজনটা কিন্তু বাড়ছে। এই প্রসেসিং কিন্তু খরচ, আপনি ভাবছেন খুব খরচ বেশি, না, খরচ কিন্তু খুব একটা বেশি নয়। একশো কেজি মোটা চাল প্রসেসিংয়ে খরচ হয় নশো থেকে পনেরোশো টাকা, অর্থাৎ প্রতি কেজিতে নব্বই পয়সা থেকে দেড় টাকা মতন খরচ হয়। তাহলে কি দাঁড়াচ্ছে? অথচ অসেচক অথচ শহরের ভোক্তারা প্রতি কেজিতে দশ থেকে পনেরো টাকা বেশি দিয়ে মিনিকেট চাল আমরা কিনছি। সাধারণ চাল আমরা কিনি যার থেকে তার থেকে পনেরো থেকে কুড়ি কি পঁচিশ টাকা বেশি দিয়েও এক এক কেজি চাল কিন্তু আমরা মিনিকেট চাল কিনছি বাজার থেকে। তাহলে কি দাঁড়ালো? সাদা খুদ বিক্রি হয় চালের অর্ধেক দামে, রাইস ব্র্যান্ড থেকে নিকৃষ্ট রাইস ব্র্যান্ড অয়েল বানানো হয়, আর কালো খুদ বা মরা চাল পশু খাদ্য হিসেবে বিক্রি হয়। ধানের খোসা ছাড়ানোর পর বাদামি চাল পাওয়া যায়, সেটা হচ্ছে হোল গ্রেন। এই হোল গ্রেনের কার্বোহাইড্রেট ধীরে ধীরে হজম হয়, রক্তে সুগার স্পাইক করতে দেয় না, আর শরীর পর্যাপ্ত পুষ্টি পায়।
তাই এটা এটা খেয়ে তৃপ্তি হয়, শরীরের পুষ্টি যোগায়। কিন্তু অটো চালের ব্র্যান্ড অর্থাৎ কার্প, সিটকোট, আলুরন লেয়ার ও ভ্রূণ সম্পূর্ণভাবে ছাঁটাই হয়ে যাচ্ছে, যা হচ্ছে চালের সবচেয়ে পুষ্টিকর অংশ, সেটাই ছাঁটাই হয়ে যাচ্ছে। সেই অংশে protein, fat, B one, vitamin B one, vitamin B three, vitamin B six ইত্যাদি vitamin, iron, magnesium, zinc, mineral, enzyme, fibre, এগুলো সমস্ত কিছু আমাদের ছাঁটাই হয়ে যাচ্ছে, কিছুই থাকছে না। আমরা শুধু সাদা যে ধবধবে চালটা পাচ্ছি সেটা কিন্তু চালের ছিবড়া, এটা আপনি জেনে নিন। প্রসেসিংয়ের কারণে পুষ্টিকর চাল হয়ে যায় রিফাইন্ড কার্বোহাইড্রেট। এই চালে থাকে শুধুমাত্র স্টার্চ। এই চালের ভাত পেটে ঢুকলেই খুব সহজে হজম হয়, রক্তে হঠাৎ সুগার বেড়ে যায়, এতে শরীর তাৎক্ষণিক একটা শক্তি পায়, কিন্তু সেই শক্তি খুব দ্রুত শেষও হয়ে যায়, ফলে অল্প সময়ের মধ্যে আবার খিদে পেয়ে যায়। তাই এত ভাত আপনি খাচ্ছেন স্বাভাবিকের চেয়ে অনেক বেশি পরিমাণে, আর খেতেই থাকছেন খেতেই থাকছেন, খুব ভালো লাগছে। এভাবে দিনে কত প্লেট কতবার আপনি ভাত খাবেন? অতিরিক্ত খাওয়ার মধ্যেও শরীর কিন্তু পুষ্টি আপনি পাচ্ছেন না। ফলে দেখা দেয় কি, এত খাচ্ছেন অথচ অপুষ্টি। শুরু হয় ওজন বাড়া, insulin resistance, type two diabetes, fatty liver, হরমোনের ভারসাম্যহীনতা, দীর্ঘস্থায়ী ক্লান্তি ইত্যাদি ইত্যাদি অসুখ। বাইরে থেকে মানুষটাকে দেখে বেশ মোটা সোটা মনে হচ্ছে, কিন্তু ভেতরের কোষগুলো পুষ্টির অভাবে পুষ্টির অভাবে দুর্বল হয়ে পড়ছে। এটাই রিভাই রিফাইন্ড কার্বোহাইড্রেটের সবচেয়ে ভয়ঙ্কর দিক। অটোমিলের কেমিক্যাল প্রসেসড চালে কেমিক্যাল রেসি রেসিভিউ হয়ে যায়। এর সহজ প্রমাণ, মিনিকেট চালে কখনো পোকা ধরে না। পোকাও জানে যে এই চাল খাওয়া কিন্তু অযোগ্য, এই চাল খাওয়ারও অযোগ্য, সেটা পোকাও জানে। এইভাবে কনজিউমার ক্যাপিটালিজম প্রাকৃতিক চালকে প্রসেস করে অখাদ্য কুখাদ্য বানিয়ে তারা প্রফিট করছে, আর আমরা রিফাইন্ড কার্বোহাইড্রেট খেয়ে আমরা অসুস্থ হয়ে পড়ছি। আসল প্রফিটটা হচ্ছে ওদের, আসল ক্ষতিটা হচ্ছে সাধারণ মানুষের। শুধু মিনিকেট চাল নয়, এরকম শত শত অখাদ্য এবং কুখাদ্য আমরা প্রতিদিন না জেনে আমরা শরীরের মধ্যে দিচ্ছি, খেয়ে যাচ্ছি। এর ফলস্বরূপ আমরা জটিল রোগে ভুগছি, ক্রনিক রোগে ভুগছি, রোগে আক্রান্ত হয়ে বিষাক্ত হয়ে গাদা গাদা ওষুধ খাচ্ছি আর নতুন নতুন রোগের জন্ম দিচ্ছি। এইভাবে আমরা একটা চোরা বালির মধ্যে আটকে পড়েছি। খাদ্যকে যারা নষ্ট করছে এবং অ্যালোপ্যাথি চিকিৎসা ব্যবস্থার যারা মালিক, তারা এক এবং অভিন্ন গোষ্ঠী, অর্থাৎ প্রসেসিং খাবার প্রসেসিং যারা করছে আর অ্যালোপ্যাথি চিকিৎসার যে ফার্মাসিস্ট, তারা এক এবং অভিন্ন গোষ্ঠী। একদিকে প্রসেসড খাবার, অস্বাস্থ্যকর খাবার দিয়ে ফুড ইন্ডাস্ট্রি রোগের রোগ বাড়াচ্ছে, আর অপরদিকে চিকিৎসার নামে ফার্মা ইন্ডাস্ট্রিগুলোর বাজার তৈরি হচ্ছে। তাই বলছি বন্ধু, এখনই সচেতন হন, প্রাকৃতিক এবং প্রক্রিয়াজাত খাবারের দিকে মনোযোগ দিন। ডায়াবেটিস এশিয়ায় পাবলিক হেলথ ক্রাইসিস হিসাবে চিহ্নিত হওয়ার বহু আগে থেকেই এই ছাঁটাইকৃত চালের স্বাস্থ্য ঝুঁকির কথা মানুষ কিন্তু জানত। উনিশশো চল্লিশের দশকে ভারতবর্ষে ভিটামিনের ঘাটতিজনিত বেরিবেরি রোগ এতটাই প্রখর হয়ে উঠেছিল যে ডাক্তাররা রাইস মিলে ছাঁটাই করা চালে নিষিদ্ধে নিষিদ্ধ বলে আহ্বান জানিয়েছিল। অটোমিলের এই যে সাদা চাল ডায়াবেটিসের অন্যতম কারণ হয়ে দাঁড়াচ্ছে, এটা কিন্তু ডাক্তারবাবুরাও জানেন, আমরাও জানি, কিন্তু বুঝি না। আমরা ভাবি আমরা মিনিকেট চাল খাচ্ছি, সুপার চাল খাচ্ছি, খুব ভালো লাগছে, কিন্তু এটাই যে একদম ডায়াবেটিসের একটা অন্যতম কারণ সেটা আমরা অনেকেই বুঝতে পারছি না। তাই এখন যারা বুঝতে পারছে তারা কিন্তু লাল চালে ফিরে যেতে চাইছেন, কিন্তু দুর্ভাগ্য লাল চাল বাজারে এখন প্রায় পাওয়াই যায় না। ফলে ঢেঁকি ছাঁটা চাল, আমরা যাকে বলতাম একসময় ঘরে তৈরি হতো ঢেঁকিতে ছাঁটা চাল, সেই ঢেঁকিতে ছাঁটা চাল আমরা এখন আর দেখি না। লাল চাল উৎপাদনে কিন্তু আমাদেরকে এখন ফেরা উচিত। লাল চালের ভাতে একই সঙ্গে থাকে কার্ব, ফাইবার, ভিটামিনস, মিনারেলস, কিছু পরিমাণে প্রোটিন এবং কিছু ফ্যাট। সুতরাং আমাদের সাদা চালে আমরা অভ্যস্ত হয়েছি, এখন আমরা লাল চাল জানিও না, লাল চাল কেউ খায়ও না, ফলে বাজারেও লাল চাল পাওয়া যায় না। কিন্তু একটি ভুলটাই কিন্তু আমরা দিনের পর দিন করে চলেছি, যেটা সুস্থ সবল থাকার তাগিদ হতে পারে, কিংবা ভাতের সেই আদি অকৃত্রিম স্বাদ, সেই ঘ্রাণ যদি আপনি ফিরে পেতে চান তাহলে সেই লাল চালে ফিরে যান। বুঝতে পেরেছেন কেন এই কথাগুলি বললুম, কেন বললুম, কিভাবে আমাদের প্রসেসড ফুড এবং আমাদের ফার্মাসিস্ট আমাদেরকে কিভাবে ব্যবহার করে তাদের ব্যবসাটাকে কোথায় নিয়ে চলে যাচ্ছে, আর মানুষ আমরা বুঝতে বুঝেও বুঝতে পারছি না। তাই এখনই সজাগ হন। কেন বললাম কথাগুলো, সেই জন্যই আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করলাম। নমস্কার, ভালো থাকবেন।